আপনি কি জানতেন পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত সেরে যায়? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? অপশন এ চীন, option B Russia, option C America, option D Iran. সঠিক উত্তর অপশন সি আমেরিকা। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ জাম্বুরা, অপশন বি কলা, অপশন সি আনারস, অপশন ডি আমলকি। সঠিক উত্তর অপশন ডি আমলকি। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমবে না? অপশন এ মধু, অপশন বি দুধ, option C coffee, option D টক দই। সঠিক উত্তর অপশন ডি টক দই। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? Option A Australia, option B Japan, option C America, option D Indonesia. সঠিক উত্তর অপশন বি জাপান। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ দুধ, অপশন বি মধু, অপশন সি ডিম, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন বি মধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশান এ কাঁচামরিচ, অপশান বি টক দই, অপশান সি আদা, অপশান ডি মুড়ি।
সঠিক উত্তর অপশন সি আদা এবং অপশন ডি মুড়ি। কোন খাবার আমাদের হার্টকে সবথেকে বেশি ক্ষতি করে? অপশন এ ঠান্ডা পানি, অপশন বি মিষ্টি, অপশন সি চা, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন এ ঠান্ডা পানি। কোন ভিটামিনযুক্ত খাবার আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। কি খেলে শরীরের হাড় ক্ষয় হওয়া রোগ দূর হয়? অপশন এ আম, অপশন বি মধু, অপশন সি ভুট্টা, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন সি ভুট্টা। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ মাছ, অপশন বি ডিম, অপশন সি দুধ, অপশন ডি মূলা। সঠিক উত্তর অপশন ডি মূলা। পৃথিবীর কোন দেশের লোকেরা কৃত্রিম চাঁদ তৈরি করেছে? Option A America, option B চীন, option C Canada, option D Russia. সঠিক উত্তর অপশন বি চীন। পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের আবিষ্কার হয়েছিল? Option A Canada, option B America, option C Russia, option D চীন। সঠিক উত্তর অপশন বি আমেরিকা। মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশন এ চল্লিশ বছর, অপশন বি বিয়াল্লিশ বছর, অপশন সি পঁয়তাল্লিশ বছর, অপশন ডি পঞ্চাশ বছর।
সঠিক উত্তর অপশান এ, চল্লিশ বছর। ভাত খাওয়ার পর কি খেলে পেটে সবথেকে বেশি গ্যাস হয়? অপশান এ চা, option B coffee, option C কলা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? অপশান এ চা, option B coffee, option C লেবু পানি, অপশান ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর অপশান সি লেবু পানি। পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সুখী? Option A Nepal, option B Finland, option C Indonesia, option D Saudi Arab. সঠিক উত্তর অপশান বি ফিনল্যান্ড। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? অপশান এ চার মিনিট, অপশান বি ছয় মিনিট, অপশান সি আট মিনিট, অপশান ডি দশ মিনিট। সঠিক উত্তর অপশান ডি দশ মিনিট। পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর কোন দেশে অবস্থিত? Option A Bangladesh, option B Pakistan, option C Bharat, option D France. সঠিক উত্তর অপশান ডি ফ্রান্স। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ আঠারোশো পঁয়ষট্টি সালে, অপশান বি আঠারোশো বিরানব্বই সালে, অপশান সি উনিশশো ছয় সালে, অপশান ডি উনিশশো বারো সালে। সঠিক উত্তর অপশান ডি উনিশশো বারো সালে। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে ঠিক হয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি আদার রস, অপশান সি করলার রস, অপশান ডি বিটের রস।
সঠিক উত্তর অপশন ডি, বিটের রস। বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A cancer, option B jaundice, option C diabetes, option D চর্মরোগ। সঠিক উত্তর অপশন ডি, চর্মরোগ। পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি বাতের ব্যথা, অপশন ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর অপশন বি কোষ্ঠকাঠিন্য এবং অপশন সি বাতের ব্যথা। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? অপশন এ নিম পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি পেয়ারা পাতা, অপশন ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশন সি পেয়ারা পাতা। কোন শাককে ডায়াবেটিস রোগের ওষুধ বলা হয়? অপশন এ কালাই শাক, অপশন বি পালং শাক, অপশন সি বেতো শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তর অপশন সি বেতো শাক। পুরো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি আম, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তর অপশন এ কলা। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশন ডি কর্নিয়া। সঠিক উত্তর অপশন ডি কর্নিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।